আপডেট মডেল, একবারে লেটেস্ট মডেল, লেটেস্ট যারে বলে লেটেস্ট। যদি কেউ কিছু চায় তাহলে আমি বলবো যে এটাই লেটেস্ট। 185 টাকা,
এই যদি হয় নর্মাল ভাই, তো কাজ করা আছে এগুলো করা
185 স্লাইস মাল সেলাই করা মাত্র 175। দোকানের নাম মমতা শুজ, আর এটা মার্কেটের নাম চাম্পাতলি, আর এটা হচ্ছে চকবাজার শাহী মসজিদের ঠিক পাশেই, ঠিক আছে।
চাম্পাতলে। আচ্ছা,
আমাদের দোকানের নাম মমতা শুজ। যে যেখান থেকে আসবেন স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করবেন, দোকানে আসতে কোনো অসুবিধা হবে না। ইভেন এটাও বলে রাখি, আমরা কন্ডিশনে মাল বিক্রি করি, সারা বাংলাদেশের কন্ডিশনে যত টাকার মন চায় আর যত কম টাকার মন চায় অর্ডার করতে পারবে। 115 টাকা।
অনলি
এবার আসেন কিছু পিও মাল দেখাই। এই যে এগুলা 210 টাকা রেট।
প্রিয়
স্লাইস বাজারে খুব হিট এবং রেটও অনেক কম। দেখেন,
দেখেন বিভিন্ন কালার আছে এগুলো
হ্যাঁ হ্যাঁ, 135 আমরা মাল দিতেছি 115 টাকা।
মাত্র 115 টাকায়
এই টাইপের কিছু মাল আছে, এগুলো নরম, দেখেন।
ইন্ডিয়ান। হ্যাঁ, এরকম পাতিয়ালা মাল
হ্যাঁ, 150। সে হিল আছে, পিও মাল আছে, চেইন মাল আছে, বুস্টন মাল আছে, ইনটেক মাল 315 টাকা।
বক্স। হ্যাঁ, আচ্ছা
এগুলা খুচরা বেচে 600 টাকা, 235 টাকা। এটা হলো মাত্র 220 টাকা। পিকে আছে, স্লিপার আছে, বুস্টন আছে এবং মুরব্বি আইটেম আছে। এগুলা সেম চায়না গেটাবে 220 টাকা, এগুলা 210 টাকা।
220 টাকা। আচ্ছা, 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই।
এগুলা তো বললাম 3 মাসে। হ্যাঁ হ্যাঁ, নাগরাগুলো 290 টাকা। এগুলা বিয়ের কাজের জন্য।
290 টাকা
দেখেন, এগুলা সব হলো গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
3 মাসের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদের পর স্লাইস মাল দেখি বলে ফেলাইছেন না ভাই শোরুম?
হ্যাঁ ভাই, ঘটনা হচ্ছে এখন হলো বাজার হলো স্লাইস মালের বাজার।
আচ্ছা,
বর্তমানে স্লাইস বাজারে খুব হিট এবং রেটও অনেক কম, একদম কম, একদম কম দামে দিব, একদম কম।
একদম কম দামে দেবেন তো ভাই? আচ্ছা ভাই, এদিকে কি কালেকশন দেখা যাচ্ছে ভাই ভরপুর ভাই?
এখানে ইন্ডিয়ান আছে, হিল আছে, পিও মাল আছে, চেইন মাল আছে, বুস্টন মাল আছে, তারপরে আপনার ওই যে শু মাল আছে, হাফ শু আছে, পিকে আছে, স্লিপার আছে, বুস্টন আছে এবং মুরব্বি আইটেম আছে, এগুলা আছে, মোটা চেইনের মাল, এই যে হাফ শু, এই যে স্লিপার, এই যে ক্যাঙ্গারু, কিংস্টোন কোম্পানি, কিংস্টোন ডিলার আমরা।
আচ্ছা ভাই, একটা শোরুমে এত পরিমাণ কালেকশন আপনি করেন ভাই?
ভাই ঘটনা হচ্ছে একের ভিতরে সব, মমতা শুজ মানি একের ভিতরে সব, একের ভিতরে সব।
আচ্ছা, একের ভিতর সব। এসব কালেকশন মূলত আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সেখান থেকে আমরা কিছু তৈরি করি। ইভেন আমরা বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করি আইটেমগুলা এবং অর্ডার দিয়ে বিভিন্ন ফ্যাক্টরি থেকে বানায় নেই।
এই যে ইন্ডিয়ান চায়না যেগুলো কালেকশন, এগুলোকে আপনি ইম্পোর্ট করেন?
ইম্পোর্ট না, এগুলা মনে করেন ডিলারের কাছ থেকে আমরা নিয়ে বিক্রি করি। এবং এগুলা বিভিন্ন কোম্পানি, যেমন নাবিল, নিউ ফ্যাশন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে যে মনে করেন যে এই যে আপনার এই ওয়াকারু, ওয়ালফান্ডু, এই ধরনের যে কায়রস, এয়ারসন, এগুলো সব আমাদের কাছে আছে।
ভাই, যেহেতু আপনি প্রস্তুত করেন, সংগ্রহ করেন, সেহেতু তো আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন।
অবশ্যই দিতে পারো, চ্যালেঞ্জ প্রাইস দিব, চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, চ্যালেঞ্জ প্রাইস দেবেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা ভাই, রানিং কালেকশন কোনগুলো বললেন?
মানুষে এই যে রানিং কালেকশন হচ্ছে এই যে এই যে এই যে এই যে এগুলো হলো সান্ডা, সান্ডা স্লাইস, সান্ডা স্লাইস মাত্র 250 টাকা, 250।
সান্ডা। হ্যাঁ, আচ্ছা, পা চলে যাবে কিন্তু ভাই, জুতার কোনো কিছু হবে না, সেই কালেকশন।
না না, এই যে আপনি দেখেন, এই যে এগুলো সেম চায়না গেটাবের, সেম চায়না গেটাবের, দাম হলো 310 টাকা।
হ্যাঁ, চায়না কাটাবে। আচ্ছা, দাম কি কম আছে ভাই এগুলো? 310 টাকা।
পুরো চকবাজার চ্যালেঞ্জ
ভাই এগুলো তো অনলাইন সাধারণত 600-700 টাকা বিক্রি করতে দেখে ভাই, wholesale rate.
বিক্রি করে আমাদের wholesale rate, Wholesale rate 310 টাকা।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা কোথায় ভাই ফার্স্টে বলে দেন তো।
আমাদের ঠিকানাটা হচ্ছে, দোকানের নাম মমতা শুজ, আর এটা মার্কেটের নাম চাম্পাতলি, আর এটা হচ্ছে চকবাজার শাহী মসজিদের ঠিক পাশেই, ঠিক আছে।
চাম্পাতলে। আচ্ছা,
আমাদের দোকানের নাম মমতা শুজ। যে যেখান থেকে আসবেন স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করবেন, দোকানে আসতে কোনো অসুবিধা হবে না। ইভেন এটাও বলে রাখি, আমরা কন্ডিশনে মাল বিক্রি করি সারা বাংলাদেশের কন্ডিশনে, যত টাকার মন চায় আর যত কম টাকার মন চায় অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
হ্যাঁ, ইভেন একটু বলে দিই ভাই, আমাদের এখানে হোলসেল যেহেতু আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে মিনিমাম 6 জোড়া, একই কালারের মিনিমাম 6 জোড়া।
ওকে,
যারা রিটেলের জন্য ফোন দিবেন দয়া করে অনুরোধ রইল, কারণ রিটেল আমরা করতে পারবো না, দিতেও পারবো না, আমরা হলো হোলসেল।
জোড়া। আচ্ছা, আপনার মাদার হোলসেলার। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখান, ফার্স্টে শুরু করেন।
জি জি জি। কালেকশন বলতে ভাই এই বর্তমানে যেগুলা হিট সেগুলা দিয়েই দেখাই। যে এই মালগুলো মনে করেন 250 টাকা, এগুলা 220 টাকা, এগুলা 210 টাকা, এগুলা তো বললামই 310 টাকা।
250 টাকা, 220 টাকা। আচ্ছা
এটা হলো,
ভাই, এগুলো কি রাফ ইউজ 5-7 মাস করতে পারবে ভাই? এগুলো
এগুলো 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি, 3 মাসের।
3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের। ইভেন আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাই, যে সেলাই করা, এই যে দেখেন সেলাইস মাল সেলাই করা মাত্র 175 টাকা।
সেলাই করা। কি বললেন ভাই, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ, এই যে দেখেন সেলাই করা 175 টাকা, 175, এটা হোলসেল রেট ভাই।
175 টাকা দিয়ে দিচ্ছেন হোলসেল রেটে।
হ্যাঁ, এগুলা রিটেল আপনারা 350-400 করতে পারবেন।
আচ্ছা ভাই, আমার যেসব বেকার ভাইরা আছে, এরকম যদি ভাই 50 জোড়া জুতা নিয়ে ব্যবসা করে, তাহলে তো মাসে অনেক টাকা ইনকাম করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, করতে পারবে, করতে পারবে।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন?
নেক্সট এখানে তো দেখলেন স্লাইসের আইটেম। তারপরে যদি কেউ ইন্ডিয়ান পিও আইটেম চায় তাও আমাদের কাছে আছে, এই যেগুলো।
ইন্ডিয়ান
হ্যাঁ, এগুলো হলো 235 টাকা।
মাত্র
এই দেখেন আপনি, এগুলো নরম, একবারে নরম, বুঝছেন?
ভেঙে যাবে না ভাই এগুলো? এরকম এরকম সিস্টেম 235 টাকা।
না না, ভাঙবে না, ভাঙবে না, এগুলো এই সিস্টেমেরই ভাই। হ্যাঁ, এটা 235 টাকা, একবারে হোলসেল রেট 235। হ্যাঁ, এই দেখেন 230 টাকা, দেখছেন?
এত কমে ভাই আপনি দিতে পারেন ভাই?
230 টাকা, 230।
230 টাকা। দেখেন এগুলো
কালার আছে, ডিজাইন আছে, বুঝতে পারছেন? এই যে কালার ডিজাইন দেখেন, এই যে কালার।
প্রতিটা কালার ডিজাইন আছে
হ্যাঁ, এই যে ইন্ডিয়ানের একটু মুরব্বি টাইপের কিছু মাল আছে, এগুলো নরমে দেখেন।
ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা, মাত্র 290 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 290 টাকা। ডিজাইন ডিজাইন ডিজাইন, 290 টাকা। এই যে হাফশু নিবেন 125 টাকা, মাত্র 125 টাকা।
হাফ শু
এই যে 6 কোম্পানির মাল আছে দেখেন, একেবারে বক্স সহ ইনটেক মাল, 315 টাকা।
বক্স। হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু হয়?
এগুলা খুচরা বেচে 600 টাকা, 500 টাকা। এগুলা সাইজ হলো 39 থেকে 42।
42। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনি দেখেন 115 টাকায় আমরা এই যে চামড়া মাল দিতেছি, 115 টাকা, 115 টাকা।
মাত্র 115 টাকায়। দোকান আসলে দাম বাড়িয়ে যাবে না ভাই?
জি না ভাই, চ্যালেঞ্জ।
এই জবান দিচ্ছেন?
যদি কেউ প্রমাণ করতে চায় তাহলে এই ভিডিও সাথে করে নিয়ে আসবেন, আমরা তাদেরকে ভিডিও সহকারে বলে দিব।
আচ্ছা, দোকান আসলে কোনো দাম বাড়বে না, যে দাম বলছেন জবান।
না, পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
জবান জবান। এই দেখেন, একটু যদি কোয়ালিটি ভালোর দিকে যান তাহলে 150, আর যদি নর্মালে যান 115
150। হ্যাঁ, কোয়ালিটিও 150-এর ভিতরে রেখে দিচ্ছেন
আছে আছে। আর এটা হলো 115 টাকা। এখন যার যেরকম দরকার ভাই, আমরা কার কি চাহিদা আমরা তো বলতে পারি না।
115 টাকা। আচ্ছা, মোটামুটি ভাই 5-10 হাজার পুঁজি এই ব্যবসাটা শুরু করা যাচ্ছে।
আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে আপনার ফুটপাতের আইটেম থেকে শুরু করে শোরুমের আইটেম আছে, সব আইটেম আছে।
হ্যাঁ, সব আইটেমই আছে। আচ্ছা,
নির্ভয়ে মানুষ এখান থেকে কেনাকাটা করতে পারবেন। সোজা কথা, আপনি আমার দোকানে আসলে আপনি এক জায়গায় বসে আপনি সব ধরনের আইটেম ম্যানেজ করতে পারবেন। চাহিদার মধ্যে আমি 80% দিতে পারবো,
এইটাই তো ভাই অনেক বড় একটা সুবিধা ভাই,
চাহিদার 80% আমি দিতে পারবো। 100% ফুলফিল কেউ হয় না, দেওয়া সম্ভব না।
80% পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই,
80% আমি দিতে পারবো। একটু এই যে পান্ডা এগুলো দেখাই, 135 টাকা ভাই, 135 টাকা।
পান্ডা, হ্যাঁ হেভি হবে। হ্যাঁ, এগুলো 135 টাকা,
হ্যাঁ নরম আছে, ভালো, কোয়ালিটিও ভালো, 135 টাকা।
কোয়ালিটি ভালো আছে।
তারপরে এই যে ওয়াকারু, ওয়াকারু আংটামাল 235 টাকা।
অকারু ভাই, এগুলো তো সহজে ছেড়ে না। হ্যাঁ,
এগুলা ভাই সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে এগুলো, 235 টাকা হোলসেল, হোলসেল।
এগুলো হ্যাঁ 235 টাকা হোলসেলে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো এরকম এই যে আপনি সিরিয়ালি দেখেন, এই যে ক্যাঙ্গারু আইটেমগুলা, যেগুলো 3 মাসের ফুল গ্যারান্টি, এগুলো সব 3 মাসের ফুল গ্যারান্টি, 100 টাকা জোড়া ভাই, 100 টাকা জোড়া, 3 মাসের ফুল গ্যারান্টি।
ক্যাঙ্গারু, যুবকদের একদম পছন্দের একটা জুতা ভাই, 100 টাকা জোড়া।
যদি কেউ 90 দিনের আগে খুলে যায়, আমরা তাদেরকে বলবো যে আপনারা রিটেল যাদের কাছে বেচবেন সেগুলো রিটার্ন নেবেন। যদি 90 দিনের আগে খুলে যায়, ওইটা আমাকে দিবেন, আমি আপনাকে নতুন দিব।
আচ্ছা, এরকম গ্যারান্টি আপনি দিচ্ছেন, তাহলে তো ভাই আপনার কাছে নিশ্চিন্তায় মাল নিয়ে যাবে ভাই।
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি। জি জি জি, ইনশাল্লাহ আশা করি কাস্টমার ঠকবে না।
আচ্ছা, বাচ্চাদের কিছু কালেকশন আছে না আপনাদের কাছে?
বাচ্চাদের আছে, অবশ্যই আছে। এই যেমন ধরেন এই যে এগুলো 115 টাকা, তারপরে এই যে মনে করেন 190 টাকা, এটা অবশ্য হাওয়াই সোলের চায়না গেটআপের।
115 টাকা। আচ্ছা, চায়না গেটাবে 80 টাকা অনলি, শুধুমাত্র
একটু নর্মাল যদি যান 80 টাকা, শুধু 80 টাকা। এই যে আপনি বুট নিবেন 105 টাকা, বুট মাল, বুট মাল ভাই, এটা হোলসেল।
105 টাকা পেয়েছে বুটের।
আপনি অবাক কেন হচ্ছেন ভাই? এটা হোলসেল রেট, এটা হোলসেল রেট, আমি দিতে পারবো ভাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম দিতে পারবো।
এত কমে ভাই কেউ তো দেয় না ভাই, আপনি পারবেন? আচ্ছা,
তারপরে আপনি দেখেন এই যে যদি বাতি আলা মাল আপনি দেখেন 150 টাকা বাতি মাল, 150, 50, লাইট জ্বলবে।
এরকম বাতিয়ারা মাল 150 টাকা, লাইট জ্বলবে। হ্যাঁ, আচ্ছা, লাইট জ্বলবে,
তারপর আপনি যদি বাতি ছাড়া নিতে চান 90 টাকা, শুধু 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
শুধুমাত্র 90 টাকা। ওকে,
আবার এই একটা বাতি আছে দেখেন 135 টাকা বাতি মাল, 135 টাকা বাতি মাল।
135 টাকা এগুলো, মাত্র 135 টাকা।
এই দেখেন কালার দেখেন,
দেখেন বিভিন্ন কালার আছে এগুলো, 135 টাকা দেখেন।
হ্যাঁ হ্যাঁ 135 টাকা। সম্ভব ভাই, এগুলো আমাদের হোলসেল তো ভাই, আমরা তো সীমিত লাভ করি, কথা বলছেন, সীমিত মালে মাল বিক্রি করি।
আচ্ছা, সীমিত লাভ আপনারা ছেড়ে দেন। হ্যাঁ,
এই দেখেন, এই যে মালগুলো দেখেন 100 টাকা বুট মাল,
100 টাকায় ভূত মাল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা লোফার লাগবে, লোফার ভাই সেলাই করা, দেখেন এই দেখেন, এই যে না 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 না, এটা ভাঙার জিনিস না ভাই, এই যে না না 140 টাকা ভাই।
বাচ্চাদের লোফার রাখছেন ভাই? ভাই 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 ভেঙে যাবে না ভাই? ভাঙবে না? আচ্ছা, 140 টাকা।
হ্যাঁ আপনি কয় না 140 টাকা।
আসতে বলেন, আসতে বলেন, মাত্র 140 টাকা দিচ্ছে।
তারপরে আপনি সেলাই করা বেল্টের মাল আছে দেখেন, এই যে ইন্ডিয়ান গেটআপের এই মালগুলো অনেক টেকসই সেলাই করা, এই যে পুরো সেলাই সেলাই মাত্র 90 টাকা।
বেল্টের মাল আছে। আচ্ছা, মাত্র 90 টাকা, পকেটে নিয়েও চলতে পারতেছে।
দেখেন এগুলা কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ, শুধুমাত্র 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, শুধু 90 টাকা। এই হচ্ছে ভাই জেন্টসের আরো অনেক আইটেমই দেখেন, এই যে এগুলা। আপনি আরেকটা জিনিস একটু দেখাই, এই যে আমাদের হলো ডালাই, ডালাই এগুলারে বলে সেলফি জুতা, মাত্র 550 টাকা, 550।
ঢালাই, হ্যাঁ, সেলফি জুতা মাত্র 550 টাকা।
জি জি জি, হোলসেল রেট।
বর্ষাকালেও পরে বেড়ালেও কিছু হবে না। হ্যাঁ, আচ্ছা ভাই, এদিকে তো কিছু লোফার দেখা যাচ্ছে বড়দের ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটি সব সময়ের জন্য। হ্যাঁ এগুলো হলো আপনার 250 টাকা। এই মালগুলো কোয়ালিটি ভালো এবং সেলাই করা, এই যে ফুল সেলাই করা, একেবারে ঘেরাও সেলাই, এবং এটা মানে নরমের দিক থেকে যথেষ্ট ভালো। দেখেন, এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এই আপনি দেখেন দেখেন,
যথেষ্ট। হ্যাঁ দেখেন কিচ্ছু হচ্ছে না। দেখেন ভাই প্রমাণ করে দেখা যাচ্ছে, দেখেন কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ
দেখেন অসংখ্য অসংখ্য দেখেন জুতার কালেকশন।
হ্যাঁ, এগুলো সব এই যে বিভিন্ন রেটেরই আছে। ছোটটা হলো 210 টাকা।
210 টাকা।
হ্যাঁ, ঘটনা হচ্ছে আমি এত অনেক আইটেম তো আমি সব দেখানো সম্ভব না, আমি জাস্ট আমার দর্শকদের সুবিধার্থে ধারণা দিতে পারবো যে এই রেটের মালগুলো আমাদের কাছে আছে, এই ডিজাইনগুলো আছে, আপনারা দেখেন বোঝেন, যদি ভালো লাগে আমাদেরকে অনলাইন হোক অফলাইন হোক যেভাবে পারেন আপনারা অর্ডার করেন।
হ্যাঁ এবার আচ্ছা ধারণা দিচ্ছেন।
হ্যাঁ, ধারণা দিচ্ছি যাতে, এবং বলে দিচ্ছি যে আমাদের কাছে কি কি আইটেমগুলো আছে।
আচ্ছা আচ্ছা
এখানে গোপন কিছু নাই আর রহস্যের কিছু নাই। আমি এটা 105 টাকা বেচি, আপনি আসলেও 105 টাকা, আপনি ফোনে নিলেও 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ ওকে, তাহলে একটু আমি কিছু স্লিপার দেখাই ভালো কোয়ালিটি।
স্লিপার দেখাবেন। আচ্ছা দেখান
হ্যাঁ, এই যে স্লিপারগুলো দেখছেন ভাই, এগুলা সবই আপডেট মডেল, একবারে লেটেস্ট মডেল, লেটেস্ট যারে বলে লেটেস্ট। যদি কেউ কিছু চায় তাহলে আমি বলবো যে এটাই লেটেস্ট।
এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 170 টাকা, 170 টাকা।
মাত্র 170 টাকা।
হ্যাঁ, 3 মাসের ফুল গ্যারান্টি।
এগুলো কি সাইজ আছে?
হ্যাঁ, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, 6 থেকে 11 নম্বর, 36 থেকে 41। আর যদি একটু, এটা হলো ভালো কোয়ালিটির, আর কেউ যদি একটু ফুটপাতের আইটেম চায় যে ভাই আমি ফুটপাতে বেচবো, তাহলে এই যে এগুলো আছে 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
41। ভালো কোয়ালিটি। আচ্ছা অনলি 90 টাকা। দেখেন স্লিপার।
স্লিপার, এটাও স্লিপার, এটাও স্লিপার। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসেন এই যে ইন্ডিয়ান ক্যাটাগরির কিছু আছে দেখাই।
আচ্ছা ইন্ডিয়ান অনলি 185।
185, 210, এই যে 220, এই যে 190, এই যে ইন্ডিয়ান ক্যাটাগরি পিকাসো কোম্পানি 180 টাকা।
আচ্ছা 220 টাকা।
এই যে রেট লেখা আছে ভাই 180 টাকা।
এগুলো হেভি টেকসই নেবে এগুলো।
হেভি টেক্স মানে এগুলা, এই যে,
এই দেখেন ভাঙবে না মাসে না।
হ্যাঁ 180 টাকা, নির্ভয়ে নিশ্চিন্তে নেবেন ভাই।
হ্যাঁ 180 টাকা।
আচ্ছা, এবার গেল, যদি কেউ ফুটপাতের জন্য কিছু বুস্টন চান 105 টাকা, এই যে 105 টাকা করে রেট, আপনার Wholesale rate, নির্ভয়ে নেবেন।
আচ্ছা অনলি 105 টাকা রেট। আচ্ছা আচ্ছা
এগুলা খুচরা 200-250 বেচা যায়।
বিক্রি করা যায়।
এই যে 105 টাকা দেখেন, এই যে রানিং প্রোডাক্ট 105 টাকা, 105 টাকা।
এগুলো তো ভাই বর্তমান রানিং একটা কালেকশন ভাই। অনলি 105 টাকা।
আচ্ছা, এইগুলো। আর যদি আপডেট চান যে ভাই একটু আরো আপডেট লাগে, এই যে 115 টাকা,
আরো আপডেট অনলি 115 টাকা দিচ্ছেন।
কালার হবে 4টা। এই দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, 4টা করে।
4টে করে কালার হবে। মমতা শুজ, হ্যাঁ আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
জি, আমার নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে 115 টাকা 4 কালার, এই যে 115 টাকা 4 কালার, এই যে 115 টাকা 4 কালার, কোয়ালিটি ফুল, আপনি নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা 4 কালার 115 টাকা, 4 কালার নিতে পারবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এবার আসেন কিছু পিও মাল দেখাই।
আচ্ছা
এই যে এগুলা 210 টাকা, রেট কমছে।
প্রিয়
এগুলা ছিল আগে 235 টাকা, এখন 210 টাকা, এখন কমছে রেট।
235 ছিল, 210 টাকা দিয়েছেন। আচ্ছা আচ্ছা কমাই দিয়েছেন।
তারপরে এই যে এই মালটা রেট ছিল 240, এখন না ভাই, এটা হোলসেল যখন যেরকম থাকবে সেরকম দিতে হবে।
সবাই দাম বাড়ায়, আপনি কমাই দিচ্ছেন, দেবেন
এটা হলো ছিল 250, এখন হলো 225, 25।
225 টাকা।
এগুলো নরম নরম, হালকা, একেবারে হালকা।
আচ্ছা একদম হালকা। হ্যাঁ আচ্ছা
তারপরে এই যে 225, পিও দুই ফিতা, পিও দুই ফিতা।
225 25 এগুলো এও 200 টাকা।
আচ্ছা, কেউ যদি একটু হিল চায় যে ভাই ভালো কোয়ালিটির হিল লাগবে, এই বক্স হিল, এটা বলে বক্স হিল। হ্যাঁ, এটা হলো মাত্র 220 টাকা, 220 টাকা।
বক্সেল, হ্যাঁ, মাত্র 220 টাকা দিচ্ছেন, বিক্রি করা যাবে।
এগুলো 400-500 টাকা খুচরা বিক্রি করা যাবে। হ্যাঁ, এইভাবে করে এখানে হিল আছে, অনেক ক্যাটাগরির হিল আছে।
আচ্ছা,
এই যে 250 টাকা দেখেন।
250 টাকা এগুলো।
হ্যাঁ, এই যে 250 টাকা দেখেন।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এই একটা নাগরা আছে 240 টাকা, 240।
নাগরা, নাগরা হিল, হ্যাঁ, 260 টাকা।
হ্যাঁ, নাগরা হিল। এই একটা টাই আছে 260, 260।
আচ্ছা, অনলি 260 টাকা।
তারপরে এই যে একটা হিল আছে 260, কালার দুইটা, এই দেখেন দুইটা কালার।
দুইটা কালার হবে।
এই একটা হিল আছে দুইটা কালার, এই যে একটা একটা 260 টাকা।
হিলের ভিতরে তো অনেক আইটেম ভাই।
হ্যাঁ, এই একটা হিল আসছে, এগুলো নতুন মাল, 250 টাকা। আচ্ছা, যদি কারো বিয়ে শাদীর জন্য লাগে সেটা হলো এই আইটেম, এই যেগুলা 310 টাকা, 310, গ্লাসের হিল 310।
250 টাকা। এই যে আইটেম আছে 310। এগুলো খুচরা বাজার কত বিক্রি করতে যায়?
এগুলা খুচরা বাই 600 700, যার কাছ থেকে যা বিক্রি করতে পারে সেটা তো আমরা জানি না।
বিক্রি করতে পারে। আচ্ছা আচ্ছা
এগুলা 310 টাকা, 310 টাকা, এটা 310 টাকা।
আচ্ছা,
এই যে 205 টাকা বুস্টন কারচুপি 205 টাকা।
এটা তো অনেক রানিং একটা কালেকশন, 205 টাকা।
হ্যাঁ
এখানে এছাড়া দেখেন বিয়ের সময় তো ভাই এগুলো অনেক চলে ভাই।
হ্যাঁ, এই যে নাগরাগুলো 290 টাকা, এগুলা বিয়ের কাজের জন্য।
290 টাকা বিয়ের
হ্যাঁ, এই যে এগুলো দেখেন পিও মাল 240 টাকা।
প্রিয় মাল 200।
এটা ছিল ভাই আগে 260 টাকা, 70 টাকা, এখন রেট কমছে, কমায় দিছি না, কমছে, আবার বাড়বে, বাড়লে বাড়ায় নিতে হবে, কমলে কমায় নিতে হবে, এটাই পাইকারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, কমাই দিচ্ছেন, কমছে, হ্যাঁ, এরকম বাজারের উপর নির্ভর করে।
হ্যাঁ, এই দেখেন 240 টাকা, 240 টাকা। এই মালটা ছিল আপনার 285, এখন হচ্ছে 275, 10 টাকা জোড়ায় কমে গেছে।
10 টাকা কমাই দিচ্ছেন,
এই হলো অবস্থা। তো আপনি আরো অসংখ্য আইটেম আছে এখানে, কিছু হাফ শু, শু, ফুল শু এগুলো আছে দেখেন, এগুলো সব হলো গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 320 টাকা, 320 টাকা।
3 মাসের গ্যারান্টি,
আর যদি কেউ নর্মাল চায় তার জন্য আবার 100 টাকা, 100 টাকা।
তার জন্য 100 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তারপরে আপনার এই যে এটা কোয়ালিটি ভালো, এগুলো একেবারে নরম, আপনি দেখবেন, এই যে দেখেন, হ্যাঁ নরম নরম একেবারে, এগুলো 320 টাকা।
কোয়ালিটি আছে। আচ্ছা, 320 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এই একটা প্রোডাক্ট আসছে নতুন, আমি একটু দেখাই ক্যামেরাতে, যেটা new collection, এটা হলো আপনার 290 টাকা, নরম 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 নরম, হ্যাঁ 290 টাকা, ঠিক আছে, 290 টাকা।
New collection, এগুলো কালার আছে, হ্যাঁ, নরম হওয়ার ভিতর 290 টাকা। দেখেন ভিতর পেয়ে যাচ্ছেন চমৎকার কালেকশন।
আর যদি একটু নর্মাল দিকে চান 185 টাকা,
এই যদি হয় নর্মাল ভাই, তো কাজ করা আছে এগুলো।
185। হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি যে এটা 210 টাকা, এই একটা হাফ শু আসছে 200 টাকা, কোয়ালিটি ভালো, গ্যারান্টি আছে, জি গ্যারান্টি গ্যারান্টি।
185 টাকা, 200 টাকা, কোয়ালিটি আছে, হ্যাঁ, এগুলো গ্যারান্টি সহকারে
এই যে পিকে হাফ শু 125 টাকা, এটার ফুলটা হচ্ছে 150 টাকা,
125 টাকা। ভাই এগুলো তো ফুটপাতে 250 টাকা বিক্রি করতে দেখি ভাই,
এগুলো 250 300 বিভিন্ন রেটে বিক্রি করে।
বিভিন্ন রেটে বিক্রি হয়।
এই দেখেন 110 টাকা, 110, 110, এই যে 125, বিভিন্ন আইটেম বিভিন্ন রেট।
সোনামণিদের 110, 125। হ্যাঁ,
এই দেখেন আপনি এখানে অনেক বাচ্চা মাল আমাদের কাছে দেখেন, এই দেখেন সিরিয়ালে দেখেন, এই যে এখানে বিভিন্ন রেটের আছে।
অনেক বাচ্চা কালেকশন আছে।
এই মালটা দেখেন ভাই মাত্র 125 টাকা, 125।
আচ্ছা, 125 টাকা,
তারপরে এই যে একটা মাল দেখবেন 140 টাকা।
140 টাকা,
হ্যাঁ, তারপরে আপনার এই যে হিল আছে আমাদের কাছে 175 টাকা হিল,
হিল দিয়ে দিচ্ছেন 175 টাকায়।
বাচ্চাদের হিল। হ্যাঁ হ্যাঁ, একটু কোয়ালিটি ভালোর দিকে গেলে এই যে 225 টাকা, অসুবিধা নেই, এগুলা মানুষ খুচরা নিয়ে যথেষ্ট ভালো লাভে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 225 টাকা। ওকে,
তারপর যদি কেটস নেই কেউ, কেটসেরও আইটেমও আছে, আস্তে আস্তে বিভিন্ন আইটেম এখান থেকে বের হইতেছে।
অনেক অনেক আইটেম আছে। হ্যাঁ ভাই, আপনার যে আইটেম ভাই, আমি যদি একদিন দেখাই ভাই আমি শেষ করতে পারবো না ভাই, যে পরিমাণ আইটেম ভাই।
জি ভাই। তারপরে এখানে বেবিদের কিছু শু আছে দেন, মাত্র 125 টাকা, 125।
বেবিদের
আর যদি বাতিওয়ালা নেয় কেউ তাহলে 175।
175,
আর যদি বাতি ছাড়া বেল্ট নেয় 105, 105।
105,
বাতি ছাড়া ব্যাগই নিবেন 125, 25।
125,
আবার বাতিওয়ালা বেল্ট আছে 175, 75।
175,
আবার বাতি ছাড়া আছে 150। এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
150, অসংখ্য ডিজাইন আছে।
এই হচ্ছে বিষয়। আর তাছাড়া আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা ক্যাঙ্গারু 1 নম্বর মালের যেগুলো গ্যারান্টি মালের এগুলো ডিলার, এবং কিংস্টোন মালের আমরা ডিলার। কিংস্টোন স্লিপার মাল একটু দেখান।
কিং স্টোর স্লিপার মাল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে কিংস্টোন যেগুলো সারা বাংলাদেশে যথেষ্ট ভালো পরিমাণে চলে, যে কিংস্টোন এটা একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড, আমরা ডিলার।
আচ্ছা, এগুলো আপনার ডিলার। হ্যাঁ,
কিংস্টোন পাবেন আমাদের কাছে 105 টাকা করে।
105 টাকা করে
এখানে অসংখ্য ডিজাইন দর্শক দেখেন, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন, 105 টাকা রেট, সারা বাংলাদেশ ওপেন।
নিতে পারবে, 105 টাকায়। আচ্ছা ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দিন।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে, thank you সকল দর্শকদের উদ্দেশ্যে বলি, ভিডিওটা দেখবেন। আসলে আমরা ভিডিও করি মূলত আমাদের ব্যবসা করার জন্য, এরকমটা ঠিক না। আমরা চাই এই ভিডিওগুলো দেখে অনেক ভাই বোন আছে যারা সোর্স খুঁজতেছে যে আসলে কি করা যায়, কি করব, অল্প কিছু টাকা আছে, কি করা যায়, কি করবো, এরকম অনেক সময় পার করে ফেলছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাদের কাছে যদি এই ভিডিওটা পৌঁছায়, আমি বলবো আপনারা অল্প একটু পুঁজি নিয়ে জুতার ব্যবসাটা শুরু করেন, কারণ জুতার ব্যবসায় 50-50 লাভ করা যায় রিটেলে, খুচরা।
লাভ করা যায়। আচ্ছা আচ্ছা
তা আশা করি শুরু করলে 10, 20, 30 হাজার টাকা নিয়ে শুরু করলে ফুটপাতে হোক, শোরুমে হোক, যেখানে হোক ব্যবসাটা শুরু করেন।
আচ্ছা,
আমার এটা আহ্বান।
ওকে ভাই।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।